আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পবিত্র শবে বরাতে দোয়া কবুলের আরেকটি আমল হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করা। আপনার সমস্ত রাতেতেই আমরা জানি ওজিফা আমল, নামাজ, অনেকে নফল রোজা রাখেন, অনেকে নামাজ পড়েন। তো পবিত্র কোরআন কারিম পাঠ করার আমি একটি বিধান বলে দিচ্ছি, যেহেতু সারা রাতেই আপনারা বিভিন্ন আমল করেন, বিভিন্ন ওজিফা পাঠ করবেন, এর ভিতরে কিছু সময় নামাজ, কিছু সময় জিকির, কিছু সময় ওজিফা পাঠ করলেন। আমি যে আমলগুলো দিচ্ছি এগুলো যদি আপনারা নিয়মিত পাঠ করতে পারেন বা শবে রাতের রজনীতি আমলগুলো পাঠ করেন, আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, পরবর্তীতে আর কোনো কিছু আপনাদের প্রয়োজন নেই। সারা বছর যদি আমল জিন্দিগির মাঝে না থাকেন, এই একটি দিনের আমলে জিন্দিগিতে ইনশাআল্লাহ সমস্ত আশা আল্লাহ তাআলা আপনার পূর্ণ করবে। তো এখন যে আমলটি বলে দিচ্ছি সেটি হচ্ছে আপনারা শবে বরাতের রজনীতে আপনারা সূরা রহমান পাঠ করবেন, সূরা রহমান পাঠ করবেন। আর সূরা রহমানের সাথে আরেকটি সূরা আছে পবিত্র কোরআন কারিমের তিরিশ পারা সর্বশেষ একটি সূরা আমি বলে দেবো। সেই সূরাটি পাঠ করার পর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সূরা রহমান পাঠ করবেন, তারপরে তিরিশ পারার একটি সূরা সত্তর বার পাঠ করবেন, আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন মহান আল্লাহ তাআলা ওই রব আপনা আপনাকে তাই দিবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দৃঢ় বিশ্বাস আকিদা রেখে আল্লাহ তাআলার কাছে একদিনে এক মনে কী চাচ্ছেন, আল্লাহর কাছে কোন চাওয়াটি আপনার, সেটি মাথায় রেখে ঋণ কর্জ দেনা থেকে মুক্ত হওয়ার জন্য, চাকরি হওয়ার জন্য, ব্যবসা হওয়ার জন্য, বিবাহের জন্য, সন্তানের জন্য, যেন কিছুর জন্যই হোক না কেন আপনি হাত তুলবেন। অবশ্যই আমাদের এজাজত নিয়ে আমল করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ লিখে দিবেন, সেবিকা বিনতে হারানোর জন্য দোয়া করবেন, পাক পাঞ্জাতনের জন্য দোয়া করবেন, গাউসবাগের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ এজাজত হয়ে যাবে। সূরা রহমান একবার পাঠ করবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পর সূরা রহমান পাঠ করবেন, দেখে দেখে পাঠ করেন, বাংলা দেখে পড়েন, আরবি দেখে পড়েন, কোনো সমস্যা নেই। আপনার তারপর সূরা নাসর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ সূরাটি, এই সূরা নাসর সূরাটি আপনারা যেটাকে ইজাজা সূরা অনেকে বলে, এই সূরা নাসর আপনারা সত্তর বার পাঠ করবেন। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে যা একটা সেজদা দিবেন, সেজদা দেওয়ার পর আল্লাহর কাছে যা চাওয়ার চাইবেন ইনশাআল্লাহ সেই দোয়া আল্লাহ কবুল করে নেবে। এই সব রাতে রাতিতে আপনার নসিব আল্লাহ তাআলা লিখিয়ে দেবে যা চাইবেন ইনশাআল্লাহ।